সবিতা বৌদির ফোন সকাল সকাল ঘুম থেকে উঠতে বলো, ঠাকুরপো তুই খবরটা জানিস? আমি এই খবরটা ঠাকুরপো বলবো না মাইরি, সত্যি করে বলছি, আমার বাবা হজ করেছে। আরে হল হলো, এটা আমাদের ভারতের ট্রেডিশন। আচ্ছা শোন, ঘটনা কি জানিস? আমি বলি কি ভাবি, কি বৌদি তুমি বলো। আমার সবিতা বৌদি আবার মমতা দিদির ফ্যান। কারণ আর বলিস না, ওই যে মেরেছে না, হ্যাঁ ওই যে দুই চিপ দুইটা ফিতা থাকে না মাইরি, নিচে একটু প্লাস্টিকের জিনিস থাকে, পায়ের মধ্যে দিয়ে হাঁটে মানুষ, ওইটাই কিন্তু পড়েছে। আমি সত্যি বলছি মাইরি, আমি সত্যি দেখেছি। কিন্তু পুলিশ কি বলছে দেখ, বলছে এটা কি মোবাইল ছিল, কত কষ্ট করে আমার ঠাকুরপো মেরেছিল, এখন এটা হয়ে গেল মোবাইল। দর্শক, বড় চাঞ্চল্যকর ঘটনা। এই মুহূর্তে ভারতের মধ্যে সবচেয়ে দামি মানুষ বা বিশ্বের মধ্যে ওয়ান অফ the best দামি মানুষ হিসাবে যদি আমরা ধরি, ভারতের নবনির্বাচিত প্রধানমন্ত্রী, মানে তৃতীয় টার্মে যিনি আসছেন আবারও ক্ষমতায়, মোদি। কিন্তু ভারতের মধ্যে এরকম সম্ভবত প্রথমেই এই ঘটনা ঘটছে যে মোদির গাড়ি বহরের মধ্যে বা মোদির গাড়িতে দুই ফিতার নিচে প্লাস্টিক যেটা থাকে ওই জিনিসটা ছুঁড়া মারছে কোনো একজন। ঘটনা হচ্ছে তৃতীয় দফায় ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর প্রথমবারের মতো নিজের নির্বাচনী লোকসভা কেন্দ্র আপনার বারাণসীতে গিয়েছিল মোদি, সেখানেই ঘটেছে এই অঘটন। এখন প্রশ্ন হচ্ছে এটা কি ওইটা নাকি মোবাইল? ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে যে গত আঠারোই জুন মোদির বুলেট প্রতিরোধী গাড়ির উপরে এসে পড়ে একটি বস্তু, আর এই দৃশ্যটি মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে। কংগ্রেস এবং অন্যান্য দলের নেতাকর্মীটাকে শেয়ার করছেন। ভাইরাল ভিডিওটাতে দেখা গেছে যে ভিডিও ঠিক উনিশ সেকেন্ডের মাথায় মোদির বুলেট প্রতিরোধী গাড়ির বনেটের উপর কিছু একটা এসে উড়ে পড়েছে। আরেক নিরাপত্তা কর্মকর্তা দ্রুত গিয়ে সেই বস্তুটি সরিয়ে দিচ্ছেন। ভিডিওটি দেখে সবাই বলছেন মোদির গাড়ির উপর হাওয়াই ওই যে দুই ফিতার নিচে যে প্লাস্টিক থাকে রাবারের, সেইটাই এসে উড়ে পড়েছে, অন্য কিছু না। এদিকে উত্তরপ্রদেশের পুলিশ কর্মকর্তারা বলছে মোদির গাড়ির উপর ওই ওইটা পড়ে নাই, পড়ছে কি একটা সেলফোন। এখন এই ঘটনার নেপথ্যে কোনো উদ্দেশ্য ছিল কিনা পুলিশ বলছে না, এটা কারোর কাছ থেকে হয়তো পড়ছে। আচ্ছা, একটা গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে, একটা সেলফোনকে আসমান থেকে টপকাইয়ে পড়ছে যে হেলিকপ্টার দিয়ে কেউ যাচ্ছিল। বিষয়টা এমন না যে তিনি জনসভায় আছেন, উপরে বিল্ডিং আছেন, কোথাও কিছুর মাঝখানে দাঁড়াইয়া জনসভা করতেছেন, সে একটা গাড়ি দিয়ে যাচ্ছে, তার মানে ওইটাই কেউ ছড়ছে। কেউ দামি ফোন ভাই, ভারতে এত বড় লোক এখনো কেউ হয় নাই যে মোবাইল দিয়ে এই ধরনের ঢিল মারবে, মারছে ওইটাই। আচ্ছা, তবে বস্তুটি যাই হোক, এ নিয়ে মোদির নিরাপত্তা ব্যবস্থা নিয়েও আপনার অনেকটা প্রশ্ন উঠেছে। সেদিন রাত থেকে ভাইরাল ভিডিওটি স্থানীয় কংগ্রেস নেতারা নিজেদের টুইটারে শেয়ার করেছেন। তারা এই সময় একটিকে হাওয়াই দুই ফিতার নিচে যে প্লাস্টিক থাকে সেটা বলেই মন্তব্য করেছেন। যদিও মোদি মোদি বলে স্লোগান দিতে থাকা অতি উৎসাহী জনতার ভিড়ে কিভাবে এই ঘটনাটা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠেছে।
দর্শক, সরকারি কর্মসূচিতে অংশ নিতে নিজের এলাকা বারাণসী গিয়েছিলেন মোদী। তার গাড়িবহর বারাণসীর দশাশ্বমেধ এলাকা ঘাটের দিকে কেভি মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার সময় এই অঘটনটি ঘটে। স্থানীয় প্রশাসন কিংবা প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা এসপিজি এই বিষয়ে কেউ কোনো কথা বলেন নাই, কারণ সবাই জানে জিনিসটা কি। রূপসা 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 নাকি আসলে ঘটনাটা কি দেখি আসলে কি নাকি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।